অফিস গেছে সবাই কেমন আছো? সাড়ে সাতশো টাকার লোন সব মানে লসে দিয়ে দিলাম সাড়ে ছয়শো টাকা। তার যেটা ভালো লাগে নিয়ে নাও, নিয়ে নাও। মেলা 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 সাড়ে ছয়শো করে দিয়ে দিছি, সব সাড়ে ছয়শো করে দিয়ে দিছি।
সাদিয়ে লইল
তুই এটা লইলা
তুই কিনে দিলে যে লোন।
এটা হলুদ কালার।
সাদের দে গিফট কর।
হ্যাঁ, আমি আরো কিনে দিলে আমি
ভালো কথা, তোমরা কিন্তু অবশ্যই ছাদির আর বিথির বোনাসটা যারা আমাদের বড় বড় পাইকার তাদেরকে আমি বলতাছি সালামিটা অবশ্যই পাঠাই দিও বিকাশে।
সালামিটা দিয়ে দিই।
সবাই বিকাশ নাম্বার জানো,
সাদে আমি তো একটা লোন পছন্দ করতাম আমার লেগে।
আমার দিবি, আমার দিবি।
কইছে আমার লেগে
সাড়ে ছয়শো।
একটা লোন।
বিথি অপেক্ষায় বয়ে আসলো কবে অফার দিব, কবে একটা
না, আমার বাড়ির জামা নাই, কটা বাইশার জামা নেওয়ার দরকার।
এ আকাশিটা বানা।
হ্যাঁ
এই যে এটা।
হ্যাঁ
আচ্ছা, তুই এটা না দেখা, তুই আবার আমার এদিকে
না, তুমি ওরা নিবি এটা দেখাইলাম।
না দেখা।
আমি সেদিনকে ম্যাডামের লেগে আমরা এটা পাচ্ছিলাম।
ম্যাডামে কাজ করেন।
না, আমি লোন পিন দিলে অনেক বছর ধরে একটা লোন পিন।
সব সাড়ে ছয়শো টাকা। যারা যারা পার্সেল নিয়ে যাবে তাড়াতাড়ি ড্রেসগুলো নিয়ে যাও গা, একদম লসে দিয়ে দিলাম।
লেসটা দিতে যা তার লেগে বিশ টাকা।
রাইকা দে, লেস কামে দিত না, গলা মলার দেওয়ান যাব।
হ্যাঁ,
হ্যাঁ, লিস্টটা সুন্দর আছে।
সাদা লেস কামে দেয়। আমি হাটে ইয়াত গেলে লই, আমি যে রোজা দিকে যাই না, আমার এত দরকার নেই।
আচ্ছা, পাঁচ টাকা গজ।
দুইটা পাঁচটা গজ বাসা কিন্তু ওটি সুন্দর না।
দুইটা মিটারটা আবার এত ইয়ে না।
না, দুই টাকা রেখেছি, পাঁচ টাকা গজের তো দুই টাকা গজেরটা দিন।
এমন সাদি গুলশান বনানি তো
না, আমার ঠিক দাম শোরুম হেঁটে লিখিত মতো রাস্তায় বয়স
আমি এখনো কিনি নাই, আমি দেখছি খালি।
সব সাড়ে ছয়শো।
বিশ টাকা পো পাঁচশো পাঁচ লিপি কেন দিত না কে?
পাশাপাশি চাইতো না।
তুমি ব্যবসা করছো না
ফোন দিবি,
তো আবার মাল নিতে গেলে দিতাম না।
সিরা ঢুকাই দিবি। এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছিল।
এটা বানানো না থাকে।
বেগুনি কালার লেস লাগাইয়া, বেগুনি কালার লেস লাগাইয়া।
আমি চড়ি, আমি লোন পড়ি না। এই জামাটা সুন্দর আছে। সবটি লোনের কাপড় ভালো তো। কত লইছ?
একবারেই দিয়া লাগছে, দিয়া লাগে বারে বারে ভালো লাগে না, ভালো না।
আমার তো বারো রোজা,
আমরা তখন রোজা বন্ধ করেন না, আর তিন দিন
তিন দিন মাল না গেলে হুতা দেয়, তিন দিনই করবো কে
মাল তো আছে, মাল এটি শেষ করবেন না নাকি?
দিস হতেই
এই যে সবই তো দিলে আল্লাহ জায়গা লই তো গেলাম
না থাকলে থাকবো, তাও কেটি।
আমার বাইতাইলে মানুষ আয় না, ঈদের আগের দিন সহ দিয়ে আয়। টাকা আয় যায়। এই যে এই লোনটি ধর বাইতে মানুষ,
তেরোশো সত্তর টিয়া দেখ প্রাইস লেখা।
এই লোনটি বাসায় মানুষ আইলে দেখাইলে নিতে গেলে।
না বেচা সব প্যাকেট করবি কিন্তু, পল্লি করে করে শুয়ে দিবি, ময়লা না যাবে।
গলা গলা পিছন সাইডে গেছে গা।
হুম।
জামা সব পল্লি করে করে ভিতরে রাখবি, আর ধ্যান লাগতো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।